স্টেপ আপ ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগেএকটি বাংলা ছায়াছবির সকল চরিত্রে অডিশন হবে ত্রিপুরাতে। একুশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে আগরতলার স্টেপ আপ স্টুডিওতে শুরু হচ্ছে অডিশন। শনিবার আগরতলা টাউন হলে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে কর্তৃপক্ষের তরফে এ ব্যাপার জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সমাজসেবী সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
স্টেপ আপ আগামী দিনে আরও এগিয়ে যাবে। আমরা দীর্ঘদিন ধরে স্টেপ আপের সাথে যুক্ত ছিলাম এবং স্টেপ আপের পাশে ছিলাম। আগামীতেও আমরা স্টেপ আপের পাশে আমরা থাকব, ওনাদের আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তবে বলবো যে প্রত্যাশাকে সামনে রেখে ছাত্রছাত্রীরা বা এখানে ড্যান্সে যারা এসছেন ওদের প্রত্যাশা পূরণ হবে এবং আগামী দিনে ওনাদের যে চোখের আলো যে সিনেমা, এটা খুব দ্রুত বাস্তবায়িত হবে। এই কটি কথা বলে আমি আবারও সন্দীপকে আমার মনের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে।